গতকাল রংপুর মহানগর বিএনপি আহ্বায়কের মামলা বাণিজ্যের প্রতিবাদ করায় রোশানলে ফেলে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কাউছার জামান বাবলা। রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামুর বিরুদ্ধে মামলা বাণিজ্যের অভিযোগে দলের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। পাল্টাপাল্টি অভিযোগের মধ্যে সংবাদ সম্মেলন শুরু হয়েছে। বৈষম্যবিরোধী আন্দোলনে রংপুরে হতাহতদের নিয়ে বিএনপির বিরুদ্ধে নিরীহ ও নিরপরাধ ব্যক্তিদের মামলায় জড়িয়ে হয়রানি এবং বাণিজ্যের অভিযোগে নগরবাসী ক্ষোভে ফুঁসে উঠেছে। ক্ষুব্ধ সচেতন নাগরিক রবিউল ইসলাম মন্তব্য করেন, দেশ থেকে এক চোরকে তাড়ানোর পর এখন ডাকাতের হাতে পড়েছি। ছাত্রদলের সাবেক কারমাইকেল কলেজের জিএস বিএনপি নেতা শহীদুল ইসলাম মিজুসহ একাধিক নেতাকর্মী বিব্রত বোধ করে ক্ষোভ প্রকাশ করেছেন। তারা জানান, দুচারজনের জন্য দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তারা কেন্দ্রীয় নেতাদের হস্তক্ষেপ কামনা করে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। এদিকে গতকাল রংপুর মহানগর বিএনপি আহ্বায়কের বিরুদ্ধে মামলা বাণিজ্যের অভিযোগ উঠেছে। আওয়ামী লীগ ছাড়া নিরীহ ও নিরপরাধ মানুষের পাশাপাশি রংপুর ও পার্শ্ববর্তী জেলার বাসিন্দাদের মামলার বাদী হিসেবে কেন চিহ্নিত করা হয়েছে, এ বিষয়ে মামুন জানান যে, তিনি ২৫ জনের নাম উল্লেখ করলেও মহানগর আহ্বায়ক শামসুজ্জামান শামু অন্যদের আসামি করে মামলায় সই করাতে বাধ্য করেন। এই কথোপকথনের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তিনি আরও বলেন, বিএনপি নেতা শামু বৈষম্যবিরোধী ছাত্রজনতার আন্দোলনে গুলি চালানোর জন্য মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার উৎপল কুমার, উপ পুলিশ কমিশনার আবু মারুফ হোসেন সহ একাধিক পুলিশ কর্মকর্তার কাছ থেকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য বিপুল পরিমাণ অর্থ গ্রহণ করেছেন। মহানগরের আহ্বায়ক শামসুজ্জামান শামু তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করে এক সংবাদ সম্মেলন করেন।